খবর দেখুন তোমার আমার সবার আমাদের টিভি নির্কে ভারতীয় সেনা জওয়ানের বাড়িতে হুমকির পোস্টার আতঙ্কে রয়েছে গোটা পরিবার সরাসরি হুমকি দেওয়া হয় বলে অভিযোগ পরিবারের নদিয়া কর্মরত সেনা জওয়ানের বাড়িতে এবার হুমকির পোস্টার চরম আতঙ্কে রয়েছে গোটা পরিবার নিরাপত্তা নিরাপত্তাহীনতাই নদিয়ার শান্তিপুরে এই ঘটনাকে কেন্দ্র করে আবার উঠছে ভারত বিদ্বেষের প্রশ্ন নদিয়ার শান্তিপুর এলাকার ঘটনা জানা যায় শান্তিপুরের সেনা জওয়ান বিশ্বজিৎ নাগ বর্তমানে কর্মরত রয়েছেন ত্রিপুরায় শ্রী সুপর্ণা নাগ দুটি সন্ধ্যা নিয়ে বাড়িতে একাই থাকেন তবে অভিযোগ সকালে বাড়ির উঠোন পরিষ্কার করতে গিয়ে দেখে একটি কাগজ টুকরো পড়ে আছে তাদের লেখা রয়েছে পাকিস্তানের জয় বাংলাদেশের জয় ত্রিপুরায় আছে বাংলাদেশিদের ধরছে বাড়িতে একা আছে এরপরে চোখে মুখে আতঙ্কের ছাত্রী হয় স্ত্রী আগে। তার দাবি যেহেতু স্বামী একজন সেনা জওয়ান কর্মসূত্রে রয়েছে ত্রিপুরায় এই পরিস্থিতি চলছে ভারত এবং পাকিস্তান যুদ্ধ বাংলাদেশের সার্বিক পরিস্থিতির কারণে ত্রিপুরায় সেনাবাহিনীর নজরদারি বাড়ানো হয়েছে আর সেখানে রয়েছে তার স্বামী বর্তমান পরিস্থিতির মধ্যে বাড়িতে এই ধরনের কুমকিট পোস্টার পড়ায় রীতিমতো আতঙ্কের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে সেনা জওয়ানের দাদা কাজল নাকের দাবি ভাই এই ভাই এই ঘটনা জানার পর খুবই উদ্বিগ্ন তারা যথেষ্ট আদ্রংকের মধ্যে রয়েছে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আইনি রূপ ব্যবস্থা নেওয়া উচিত কারণ অ্যাক্টিকে যেমন ভারত থেকে এই পাকিস্তান ও বাংলাদেশের প্রেমিকরাই এই ঘটনার সাথে যুক্ত তবে এই মুহূর্তে সেনা जवानोंর পরিবার নিরাপত্তার কারণে নদীর শান্তি পক্ষানে এটি দিকে চুক্তি করে তবে উভচকের ভিত্তিতে দ্রুত তদন্ত শুরু করেছে শান্তি পক্ষার পুলিশ প্রশাসন এখন দেখা যাক এই ঘটনার সাথে যুক্ত অভিযুক্তরা কতক্ষণে ধরা পরে এখন সে জানে পাকিস্তানের জয় বাংলাদেশের জয় কি প্রয় আসবে বাংলাদেশে আসতেছে বাড়িতে একা আছে